এখন আপনাদেরকে জানিয়ে দিব কেউ যদি স্বপ্নের ভিতরে আয়না দেখে আয়না দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন স্বপ্নে আয়না দেখা একটি ইঙ্গিত দেয় যে স্বপ্নের মালিকটির ধৈর্য এবং প্রজ্ঞা সহ অনেক ভালো নৈতিকতা রয়েছে তিনি অন্যের জন্য ভালো পছন্দ করেন এবং তার এবং কোনো ব্যক্তির মধ্যে কোন সমস্যা দেখা দিতে চান না তার কাছে বা অপরিচিত আয়নাই তাকান একটি চিহ্ন যে দ্রষ্টটাকে বর্তমানে প্রচুর সংখ্যক সিদ্ধান্ত নিতে হবে যার বেশিরভাগই ভাগ্যবান সিদ্ধান্ত তাই তার চেয়ে বুদ্ধিমান লোকের বলা হয়েছে তো আশা করি বুঝতে পারছেন আপনারা যে স্বপ্নের ভিতরে আয়না দেখলে কোনো খারাপ ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলছে না আয়নাই তাকান একটি চিহ্ন যে দ্রষ্টটাকে বর্তমানে প্রচুর সংখ্যক সিদ্ধান্ত নিতে হবে যার বেশিরভাগই ভাগ্যবান সিদ্ধান্ত তাই তার চেয়ে বুদ্ধিমান লোকের পরামর্শ নেওয়া পাশাপাশি তাকে ভালোভাবে চিন্তা করা করতে হবে যে কেউ স্বপ্ন দেখে যে সে আইন নিজেকে দেখছে কিন্তু তার চেহারা কুচ্ছিত ইঙ্গিত করে যে স্বপ্নদর্শী অনেক সমস্যার সম্মুখীন হবেন অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের চেহারা দেখেন কিন্তু চেহারাটি স্বাভাবিক চেহারা নয় কুচ্ছিত চেহারা বিকৃত চেহারা তাহলে বুঝতে হবে সেটা কিন্তু একটি খারাপ একটি লক্ষণের ইঙ্গিতের কথা এখানে বলছেন যে যে সমস্যার সম্মুখীন হবেন সে কিন্তু অনেক সমস্যার হবেন এবং তিনি বস্তুগত যাবেন এবং সাধারণভাবে তিনি কখনো কখনোই পারবেন না তার জীবনের আসন্ন সময় নিয়ে সন্তুষ্ট বোধ করতে অর্থাৎ এমন ব্যক্তি যদি হয় স্বপ্নের ভিতরে চেহারা দেখেছি চেহারাটি সাধারণ চেহারা নয় কুচ্ছিত চেহারা তাহলে বুঝতে হবে তার জীবনটি অনেক কঠিন হতে চলেছে অর্থাৎ সে যাবে কিন্তু তার লেগেই থাকবে বা কঠিন হবে স্বপ্নে আয়নার দিকে তাকানো প্রতিফলিত করে যে স্বপ্নদর্শী তার চারপাশে লোকদের কাছে থেকে যথেষ্ট মনোযোগ পায় না এবং এমন কিছু করতে চায় যা তাদের দৃষ্টি আকর্ষণ করে কিন্তু বর্তমানে সে বিচ্ছিন্নতা পছন্দ করে অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে ব্যাখ্যা বলেছেন তো আশা করি বুঝতে পেরেছেন যে সত্যের ভিতরে যদি আয়না দেখে আয়নায় নিজের চেহারা দেখলে এই সমস্ত স্বপ্ন দেখলে একশো পার্সেন্টেঞ্জ বিশ্বাস করা কিন্তু যাবে না আল্লাহ তালাই ভালো জানেন আপনার বিপদ কখন আসবে আপনার সুখ কখন আসবে এই জন্য এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাওয়া আল্লাহর কাছে দুই হাত তুলে চাওয়া আল্লাহ তালার কাছে কাকুতি মিনতি করে চাইবে আল্লাহ তালা যদি আপনার বিপদ আপদ লেখেও রাখেন আল্লাহ তালা কিন্তু বিপদ থেকে উদ্ধার করবে